নমস্কার। সঞ্চয়ে বাধা, দেখুন তো বাড়িতে এই জিনিসগুলি ঠিক আছে কিনা। আয়ের সমান ব্যয় সব মানুষের কাছেই চিন্তার বিষয়। সঞ্চয় ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি, কিন্তু অনেকেরই বহু চেষ্টা সত্ত্বেও সঞ্চয় বৃদ্ধি পায় না। হঠাৎ কোনো না কোনো কারণে সঞ্চয়ের অর্থ খরচ হয়েই যায়। এর কারণ বাস্তুদোষ হতে পারে, বাড়িতে কিছু জিনিস ভুল নিয়ম থাকলে এরকম হতে পারে। আয়ের সমান ব্যয় সব মানুষের কাছেই চিন্তার বিষয়। সঞ্চয় ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি, কিন্তু অনেকেরই বহু চেষ্টা সত্ত্বেও সঞ্চয় বৃদ্ধি পায় না। হঠাৎ কোনো না কোনো কারণে সঞ্চয়ের অর্থ খরচ হয়েই যায়। এই কারণ বাস্তু দোষ হতে পারে, বাড়িতে কিছু জিনিস ভুল নিয়ম থাকলে এরকম হতে পারে। আজকে আমি সেই নিয়মগুলি তোমাদেরকে বলে দেব। বাস্তুমতে ব্যয় কমানোর জন্য সহজ কিছু টোটকা আজকে আমি দেব, যা মেনে চললে সঞ্চয়ের পরিমাণ বাড়তে পারে, হঠাৎ খরচের হার অনেক কমে যেতে পারে। এক নম্বর কথা, বাড়িতে জলের কল ঠিক আছে তো? জলের কল যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বিপদ। বাস্তুশাস্ত্র অনুযায়ী অনবরত কল থেকে জল পড়তে থাকলে তা অর্থ খরচের কারণ হতে পারে। ক্রমাগত কল থেকে জল পড়ে যাওয়া ধীরে ধীরে জমানো অর্থ ব্যয় হওয়া ইঙ্গিত দেয়। তাই যখনই বাড়িতে কল খারাপ হয়ে যাবে তখনই তা বদলানোর ব্যবস্থা করতে হবে। কি মজার বিষয় না? তুমি হয়তো ভাবছো কলের সাথে টাকার সম্পর্ক কি, অর্থের সম্পর্ক কি? একদম। টাকা রাখার সঠিক দিক নির্বাচন। যে আলমারি বা লকার টাকা রাখা হয় তার মুখ যেন সবসময় উত্তর দিকে খোলে। পূর্ব দিকে মুখ করে আলমারি রাখলেও ধন বৃদ্ধি হয়, তবে সঞ্চয়ের জন্য উত্তর দিকে শ্রেষ্ঠ। ছোট্ট ছোট্ট টোটকা, ছোট্ট ছোট্ট কথা মানুষের জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। তাই আমি যে কথাগুলি বলবো মন দিয়ে শুনে এই কাজগুলি করো, দারুণ ফল পাবে। বাড়ির জল নিকাশি ব্যবস্থা। বাস্তু অনুযায়ী বাড়ির জল নিকাশি ব্যবস্থার উপর অনেক কিছু প্রভাবিত হয়। বাড়ির জল নিকাশি ব্যবস্থা হওয়া উচিত উত্তর বা পূর্ব দিকে। এই দুটো দিকে জল নিকাশির জন্য শুভ শুভ। দক্ষিণ বা পশ্চিম দিকে জল নিকাশি ব্যবস্থা থাকলে অভাব অনটন বা আর্থিক ক্ষতি ছাড়াও আরো অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে। এটা কিন্তু মাথায় রাখবে এবং এই নিয়মগুলি মেনে চললে কিন্তু দারুণ ফল পাবে। এবং বাড়িতে অনেক সময় দেখা যায় ভাঙা জিনিসপত্র রয়েছে, অনেকেই ভাঙাচোরা জিনিসপত্র বাড়িতে জমিয়ে রাখেন। এইসব জিনিস জমিয়ে রাখলে আর্থিক ক্ষতি হওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে। ভাঙাচোরা পুরনো বাসন বা যে কোনো পুরনো নষ্ট হয়ে যাওয়া জিনিস থেকে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি নিগৃহীত হয়। তাই ভাঙা কোনো জিনিস জমিয়ে রাখতে নেই। হয় কাউকে দিয়ে দাও, না হলে বেচে দাও, না হলে সরিয়ে ফেলো। এই জিনিসগুলি মেনে চলো। এই জিনিসগুলি, এই নিয়মগুলি যদি মেনে চলা যায়, জীবনে আমূল পরিবর্তন আসে, অনেক সমস্যার সম্মুখীন হতে হয় না এবং ভালোভাবে বাঁচা যায়। নিয়ম নিষ্ঠা করে যদি দিনের পর দিন চলা যায়, তাহলে সাকসেস তোমার আসবেই। আর এই নিয়ম যদি মানা না হয়, ওলট পালটভাবে যদি চলা হয়, তাহলে লাগাম ছাড়া লাগাম ছাড়া ঘোড়ার মতো হয়ে পড়বে এবং মাঝি ছাড়া নৌকোর মতো হয়ে পড়বে এবং মা ছাড়া সন্তানের মতো হয়ে পড়বে। তাই নিয়ম মেনে চলো, দেখবে সাফল্য তোমার ঘরে এসে ঠক ঠক করবে। যাই হোক, যদি ভালো লেগে থাকে কমেন্ট করো আর ছড়িয়ে দাও সম্পূর্ণ তোমার সমস্ত ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আজ আসি, আবার আসবো নতুন কিছু।